সেদিন আমি প্রথমবার বৌদির সাথে সময় কাটালাম। পরে বৌদি বলল, আগে যদি তুমি তোমার মনের কথা বলতে পড়তে তাহলে আমাকে এত কষ্টে দিন কাটাতে হতো না গি। আমি বললাম কি এখন থেকে আমি প্রতিদিন তোমার সাথে সময় কাটাব। এই বলে আমি তাকে আবার ভালোবাসা দিতে শুরু করলাম। সেদিন আমার আর কাউ ঘুমিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছ সবাই? আমি শুভ। আমার বয়স ২০ বছর। আমি আমার পরিবারের সাথে থাকি। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমাদের পাশের বাড়িতে একটা বৌদি থাকত। সে দেখতে এত সুন্দর ছিল যে বলে বোঝাতে পারব না। আমি তাকে নিয়ে সব সময় ভাবতাম আর তাকে কাছে পেতে চাইতাম। কিছুদিন আগেই তার স্বামী মারা গেছেন। বিয়ের কিছুদিন এর মধ্যেই তার স্বামী মারা যাওয়ায় তার কোনো সন্তান হয়নি। তিনি বাড়িতে একটাই থাকেন। আমাদের বাড়ি পাশে বলে তিনি আমাদের বাড়ি আসেন। আমার মাও তাকে অনেক স্নেহ করে তার এই অবস্থা দেখে। সে আমাদের বাড়ি এসে গল্প করত আমার মা বাবা আর সাথে, আর মাঝে মাঝে আমার সাথে। একদিন আমি ঠিক করলাম, আমি বৌদির সাথে ঘনিষ্ঠ হব। তাই তার সাথে সময় কাটাতে শুরু করলাম আর তার দিকে তাকিয়ে থাকতে লাগলাম। বৌদি আমার তাকানোটা দেখত আর ভালোভাবেই বুঝতে পারছিল আমি কি চাইছি। এমন করে অনেক দিন কেটে গেল। একদিন বৌদি আমাদের বাড়িতে এলো। বৌদি কালো রঙের শাড়ি পরেছিল। বৌদিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। তাই আমিও তার দিকে অবাকভাবে তাকিয়েছিলাম। এটা দেখে বৌদি আমাকে বলল, কি দেখছ শুভ অমন ভাবে? আমি নিজেকে একটু সম্বল নিয়ে বললাম কি বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে আজকে গু। এই কথা শুনে বৌদি বলল, আচ্ছা তাই নাকি? এই কথা শুনে আমি বললাম হ্যাঁ গো, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে গু। আর বললাম আমি বললাম তুমি একা থাকো স্বামী ছাড়া, তোমার ভয় লাগে না কি? এটা শুনে সে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, কষ্ট হবে না কেন, তার না থাকাটা আমাকে অনেক কষ্ট দিয়ে থাকে, আমি রাতে ঘুমোতে পারি না, তার কথা অনেক মনে পড়ে গি। এই কথা বলে সে কাঁদতে থাকে। আমি তার চোখের জল মুছিয়ে দিলাম, বললাম তুমি একটা বিয়ে করে নিতে পারো তো। সে বল, ধুর তুমি কি যে বলো না গি। আমি এরপর তাকে হাসানোর চেষ্টা করলাম। বললাম কি তোমার যদি ঘুম যদি না আসে তাহলে বলো, আমি তোমার কাছে চলে যাব গল্প করতে গু। বৌদি শুনে একটু অবাক হল, কিন্তু সে ভাবটা কাটিয়ে বলল, এত ভালো কথা, কিন্তু কাউকে জানলে সেটা ভালো চোখে দেখবে না গি। আমি বললাম কি তোমার এমন অবস্থা আমার ভালো লাগে না গি। এটা শোনার পর বৌদি আমাকে বলল কি বাবা আমাকে এত ভালো লাগে তোমার ও। আমি উত্তর দিলাম হ্যাঁ বৌদি, আমি তোমার কষ্ট চোখে দেখতে পারি না গি।
আমার কথা শুনে বৌদি বল, তাহলে তুমি চুপিয়ে আমার ঘরে আসতে পারবে যাতে জানতে না কেউ পারে। আমি বললাম, হ্যাঁ আসবো, এসে তোমার সাথে গল্প করব। বৌদি বলল, তাহলে আজ রাতেই চলে এসো। এসব কথা তার মুখে শুনে আমি পাগল হয়ে গেলাম, কারণ আজ রাতে আমি বৌদির সাথে কাটাবটা বিশ্বাস হচ্ছিল না আমার। রাতে সবাই ঘুমোনোর পর আমি বৌদির বাড়ি গেলাম। গিয়ে তিনি দরজা খুলে দিল। তারপর আমি তার ঘরে গেলাম এবং বৌদি একটা সিল্কের নাইটি পরে আছে। নাইটি পরে বৌদিকে অনেক সুন্দর লাগছে। আমি বৌদিকে বললাম, কি নাইটি পরে তোমাকে অনেক সুন্দর লাগছে, আমার জন্য এত সেজেছি বুঝি গিয়ে। বৌদি বলল, হ্যাঁ তোমার জন্য সেজেছি, তুমি তো আমাকে পছন্দ করো তাই আর কি গু। আমি তার বিছানায় বসে গল্প করতে লাগলাম। হঠাৎ আমি তাকে বললাম, কি তোমার স্বামীর কথা মনে পড়ে না? স্বামীর সাথে যা যা করেছ সেগুলো করতে ইচ্ছা করে না গি? বৌদি একটু লজ্জা পেল। আমি বৌদিকে বলো না, আমি কাউকে কে বলবো না। বৌদি আমাকে বলল, কেন করব না বলো, এখনও তো আর কাউকে নেই, আমার স্বামী মারা গেছে, তাই এখন যা পাই সেটা দিয়ে কাজ চালাই কু। এটা শুনে আমি খুব খুশি হলাম। আমার মনে হল আজ বৌদিকে কাছে পাওয়ার চান্স আছে, আর বৌদিও হয়তো সেটাই চায়। না হলে কে এটি রাতে বৌদি আমাকে তার বাড়িতে আসতে বলতো। তাই আমিও সুযোগ বুঝে বললাম, বৌদি আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি এটা আগেই বলতে চেয়েছিলাম কিন্তু সাহস পাইনি গিয়ে। বৌদি বলল, হ্যাঁ জানি অনেক আগেই, তাই তো তোমাকে আজ আমার বাড়ি আসতে বললাম গু। এটা শোনার পর আমি তার স্পর্শ করলাম। সে একটু কেঁপে উঠল কিন্তু কিছু বলল না। আমি বুঝলাম বৌদিও হয়তো একটু ভালোবাসা চাইছে। সেদিন আমি প্রথমবার বৌদির সাথে সময় কাটালাম। পরে বৌদি বলল, আগে যদি তুমি তোমার মনের কথা বলতে পড়তে তাহলে আমাকে এত কষ্টে দিন কাটাতে হতো না গি। আমি বললাম কি এখন থেকে আমি প্রতিদিন তোমার সাথে সময় কাটাব। এই বলে আমি তাকে আবার ভালোবাসা দিতে শুরু করলাম। সেদিন আমার আর কাউ ঘুমিনি। আমি এবার বেরিয়ে আসতে চাইলাম, বৌদি আমার হাত ধরে বলল, আবার কবে আসবে? আমি বললাম, তুমি চাইলেই এর আসব। পরের দিন সকাল আমি দেখি বৌদি আমাদের বাড়িতে এসেছে, মায়ের সাথে বসে গল্প করছে। আমিও তার পাশে গিয়ে বসলাম। সে আমাকে দেখে মুচকি হাসল। পরে মা উঠে চলে গেলে বৌদি আমাকে বলল, আজ রাতেও দরজা খোলা রাখব, এসো। এখন থেকে প্রায় প্রতিদিন আমি বৌদির কাছে যাই রাতে। আমি বৌদিকে ভালোবসে ফেলেছি।
বৌদিও মনে হয় আমার মতো ভালোবাসা কারোর থেকে পাইনি। কিন্তু আমরা নিজেদের সম্পর্ক এমন রেখেছি যাতে কাউ বুঝতে না পারে। কেমন লাগলো গল্পটা অবশ্যই যায় কমেন্ট করে, আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুল না যেন। দেখা হচ্ছে পরের গল্পে।